এবং তাদের বাবা মা অভিভাবক শিক্ষক তাদের সকলকে এবং অন্যান্য মেহমান অতিথি যারা আসছেন তাদের সকলকে আমার সালাম আদার শুভেচ্ছা আজকে অনুষ্ঠান সভাপতি আমাদের মদন মোহন রায় প্রধান শিক্ষক মহোদয় এবং প্রিন্সিপাল আমাদের ডুবিয়া হাই স্কুল কলেজের তাকে এবং তার সহকর্মী সবাইকে আমার সালামাগাম ধন্যবাদ সুন্দর একটা অনুষ্ঠান ছিনছাপ ব্যয়বহুল নয় চাকচমকপূর্ণ পূর্ণ নয় কোনো যা কোনো ধরনের জৌলুস নাই এইটাই আমরা চাই এবং আপনাদের প্রশ্ন স্বীকার করে আসছেন আমি আপনাদের কৃতজ্ঞ এই অনুষ্ঠানে যারা পরিশ্রম করেছে এই ছেলেপিলে এখানে আছে তারা না খেয়ে নিজের নিজের খেয়ে চাও খায় নাই তারা কাজ করেছে গত কয়েকদিন এবং শিক্ষক মহোদয়গণ তারা পরিশ্রম করেছে প্রায় পঁচিশ বছরের মতো বোধহয় হয়ে যাচ্ছে আগামী বছর এই বৃত্তি পরীক্ষার এটা একটা বিশাল একটা আমার ব্যক্তিগত একটা আনন্দের বিষয় এবং আপনাদের সঙ্গে আমার পরিচিত আমার জন্য সম্মানের বিষয় আমরা আগামীতে আশা করি আমার সন্তানেরা আমার বন্ধুরা যারা থাকবে এবং উপজেলা যারা থাকবেন আমাদের বিশেষ করে এই হাই কলেজের শিক্ষকরা তারা এই বৃত্তি পরীক্ষাটা আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে এটা কোনো নামের জন্য নয় এটা চাই যে শিক্ষার বিষয়ে মানুষের আগ্রহ বাড়বে এই জন্যই করা হয়েছে প্রায় সাতশো ছেলে মেয়ে থেকে আজকে প্রায় পঁচাত্তর জন মানে দশ জনে একজন বাছাই হয়ে বেরিয়ে আসছে সব শিশুরাই আমাদের আদরের গ্রেড এক পেল কি দুই পেল কি পেলো না এটা বিষয় নয় সব সন্তানদেরকে বাচ্চাদেরকে আমরা ভালোবাসি তারা আমাদের ধন যদিও আমরা অনেক সময় প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী বলি সন্তানের প্রথম শ্রেণী হয় না সব সন্তানই প্রথম শ্রেণী আমাদের প্রিয় তাদের প্রতি আমাদের ভালোবাসা আমাদের আদরটাই তাদের পুরস্কার আমি আশা করবো সকল শিশুরা সারা দুনিয়ার সকল শিশুরা যেভাবে আজকালকার পৃথিবীতে তাদের প্রতি সকল মহলের দায়িত্ব বেড়েছে আপনারা দেখবেন টেলিভিশন এটাতে আছে দেখা যায় বাচ্চাদের জন্য কত সুন্দর সুন্দর কত কিছু হচ্ছে এইগুলো আমাদের দেশেও হবে আমি আশা করি আর বাড়বে কিন্তু বাচ্চাদের জন্য সবচেয়ে শক্তিশালী সবচেয়ে শক্তিশালী আশ্রয় বাবা মা পরিবার তাজমহল হতে হবে বড় বিল্ডিং হতে হবে নয় বাবা মার কোলের আশ্রয় তাজমহলের চেয়ে বড় আশ্রয় বাবা মায়ের কোলের আশ্রয় শিশুর জন্য এর চেয়ে বড় কিছু নয় আমরা আশা করবো আমাদের এলাকার সর্বত্র আমাদের মা বাবারা আমাদের বাচ্চারা সেই ধরনের একটা সুন্দর পরিবেশে সুস্থী পরিবেশে এবং আমরা আশা করব আরও আমাদের সকল শিশু যেন পর্যায়ক্রমে স্কুলে আসতে পারে পড়াশোনা করতে পারে কি বড় অফিসার হলো এটা বড় কথা নয় কি বড় পণ্ডিত হয়ে গেল গুরু হয়ে গেল। ইঞ্জিনিয়ার ডাক্তার পুলিশ অফিসারও হয়ে সেটা বড় কথা নয় তারা সুন্দর সুখী মানুষ হবে সত্য কথা বলবে এবং সকল মানুষের প্রতি সকল মানুষের প্রতি সম্মান প্রদর্শন করবে সকল মানুষের প্রতি তারা একই ধরনের আনুগত্য প্রকাশ করবে তাহলে না আমাদের সমাজ এবং সকলকে সুন্দর হবে আপনারা কষ্ট করে এসেছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ আয়োজন খুব তেমন কিছু নেই আপনাদের হয়তো এক কাপ চাও খাওয়ানো হচ্ছে না আপনারা এসছেন এবং আপনারা কিছুক্ষণ বসে গেলেন আমাদেরকে আপনাদের মূল্যবান সময় এবং আপনাদের সাহায্য দিয়ে গেলেন কৃতজ্ঞ আমি পুনরায় সকলকে আমার ধন্যবাদ জানাই শ্রদ্ধা জানাই প্রধান শিক্ষক মহোদয় এবং এর সঙ্গে যারা জড়িত সকল কাজ করেছেন সাজিয়েছেন সকল কিন্তু তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমরা আশা করি আমাদের আগামী দিন আরও সুন্দরভাবে ভালো থাকুন ভালো থাকুন সামুকুম আদাব নমস্কার